নিচের কোনটি প্রত্যাবর্তী প্রক্রিয়ার বৈশিষ্ট্য? দেখো নয়, দেখো প্রত্যাবর্তী প্রক্রিয়া কতবার আসছে, তাই না? শুরু থেকে আমরা দেখতেছি খালি প্রত্যাবর্তী প্রত্যাবর্তী প্রত্যাবর্তী। তো আমাদের একটু প্রত্যাবর্তী প্রক্রিয়াটা আর অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার প্রত্যেকটা বৈশিষ্ট্য টৈশিষ্ট্য একদম ভালো মতো যাত্রা করে ফেলতে হবে একদম, মানে আমি হয়তো না পারতে পারি, বাট তোমরা যেন ভুল না করো। এটি একটি ধীর প্রক্রিয়া, অবভিয়াসলি প্রত্যাবর্তী প্রক্রিয়া একটা ধীর প্রক্রিয়া, কেন কি আর মানে ব্যাকওয়ার্ডে তাহলে কাজ করে আসতে পারবে। এই প্রক্রিয়া চলাকালীন সময় অপচয় শক্তির সৃষ্টি হয় না। হ্যাঁ, অপচয় শক্তি যদি সৃষ্টি হতো তাহলে তো অপ্রত্যাবর্তী প্রক্রিয়াতে পরিণত হয়ে যেত। কার্যনির্বাহ বস্তু প্রাথমিক অবস্থায় ফিরে আসে। হ্যাঁ, কার্যনির্বাহতা এই মানে এটাই তো প্রত্যাবর্তী প্রক্রিয়ার মেইন। এটি একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া না, প্রত্যাবর্তী প্রক্রিয়াটা আমাদের স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া নয়, তার মানে আমাদের ডি নাম্বার অপশনটা। স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হলো অপ্রত্যাবর্তী প্রক্রিয়াটা, ঠিক আছে? তো এইটা জন্য কি পড়বো? প্রত্যাবর্তী, অপ্রত্যাবর্তী, এন্ট্রপি আর অন্তঃস্থ শক্তি, এই চারটা টপিক ফার্স্ট অধ্যায় দিয়ে কিছু পড়ো না পড়ো মেডিকেলের ক্যান্ডিডেটের জন্য চারটা টপিক।